আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু চলে আসে পিংনা হাটে। আর পিংনা হাটে কিন্তু একদম এই মুহূর্তে শেষ সময় আর কি। তো আজ 26 এপ্রিল 2024 সাল শুক্রবার। আর আপনারা সকলে অবগত আছেন যে প্রত্যেক শুক্রবার কিন্তু পিংনা হাটটি বসে, আজকের মানে ব্যতিক্রম নয়। তো পিংনা হাটের অবস্থান হচ্ছে উপজেলা সরিষাবাড়ি, জেলা জামালপুর। তো এই মুহূর্তে আমার সামনে যে সারগুলো আছে এগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু সিন্ধি, শাহিওয়াল বা নেপালি গির জাতের সার। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বাট আমি আজকে দরদাম কিচ্ছু বলবো না, জাস্ট আপনাদেরকে দেখাবো মানে সারগুলো আজকে কেমন, মানে কেমন কোয়ালিটির সার পিংনা হাটে পাওয়া যায়। তো হাটে যেহেতু শেষ সময়, এই সারটা দেখেন, এই সারটার মানে সাইজটা কতটা গর্জিয়াস আর কি, কোয়ালিটি সম্পূর্ণ একটা সার। এটা নাভির দিকে তাকালে বুঝতে পারবেন। দেন হচ্ছে এটার ঝুল যেটা, বাট আপনাদের গেস করতে হবে এগুলোর দাম মানে কেমন হতে পারে আজকের বাজার অনুযায়ী। আচ্ছা, তারপরে একটু বলে দিই, 1,10,000 টাকা উনি দাম চাইতেছে আর কি। তো 1 লক্ষ টাকার নিচে এটা বিক্রি করবে না। তো এটা আমরা দেখি। দাম হয় নাই ভাই? কত দাম হয়েছে চাচা? কত দাম হয়েছে?
82, 83।
83। আপনি কত ঠিক দিচ্ছেন?
95 ঠিক দিচ্ছি।
95। এটা কি জাতে গরু?
সাইবাল।
শাহিওয়াল। আর এটা, এই যে এটা, এটাও শাহিওয়াল।
এটাও সাইবাল।
তো চাচা এটা কত দাম চাইছেন?
এর দাম চাইছে 75।
75। কত দাম বলে?
66, 67।
আপনি কত ঠিক দিচ্ছেন? 70?
হ্যাঁ, 70।
70,000। এখানে দেখি, এখানে এই দুইটার কিন্তু সাইজ ভালোই আছে। গরু কিনতে আসি নাই, হ্যাঁ গরু কিনতে আসি নাই, গরু ভিডিও নিতে আসি।
ভাই জোড়া কত দাম চাইছেন?
জোড়া 220।
2,20,000। কত দাম বলে?
গায়ে দেই না, গায়ে দেই না,
গায়ক নাই। আপনার টার্গেট কত যে এত হলে বিক্রি করে দিতে পারি?
200 হইলে
200। দুইটাই কি শাহিওয়াল? আচ্ছা, 2 লক্ষ টাকা হলে এই দুইটা বিক্রি হবে। দুইটারই কিন্তু আলহামদুলিল্লাহ সাইজ ভালো। আজকে বাজারে কি মানে ক্রেতা কম?
কম কম।
গরমের জন্য সম্ভবত হতে পারে এরকম। আচ্ছা, এটা দেখি। চাচা, এটা কত দাম চাইলেন? কত দাম চাইলেন? 1,10,000। কি জাতে গরু এটা? শাহিওয়াল। কত ঠিক দিছেন? দাম তো হয়েছে কিছু? 86, সর্বোচ্চ 86 পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন যে এত হলে বিক্রি করবো? 90। আচ্ছা আচ্ছা, যাই আমরা একটু সামনের দিকে যাই। এক জোড়া কালার ঘরে কালা। তো চাচা সম্ভবত বিরক্ত হয় কিনা, মেবি উনি হচ্ছে পাইকার। আর এটা কিন্তু আমি হাটের শুরু মানে 1 বছর ধরে যে আমি ভিডিও করতেছি, ওনাকে কিন্তু মানে প্রায় হাটে দেখি উনি কিন্তু মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়। আজকেও কিন্তু চেহারায় কিন্তু মানে বিরক্তির ছাপ কিন্তু বোঝা যাচ্ছে। তারপরে আমরা চেষ্টা করবো তার সাথে কথা বলার জন্য। আচ্ছা, সার দুটো আপনাদের আগে দেখাই। চাচার তো মনে হয় মন মেজাজ খারাপ আজকে, চেহারা দেখেই বোঝা যাইতেছে। না না গরু না না। আচ্ছা, গরু নিব কি করে, এত গরমের মধ্যে গরু নিব মানে রিস্ক হয়ে যায় না। তো এই জোড়া কত দাম চাইছিলেন আপনারা?
চাইছি 225,
2,25,000। কত দাম হয়েছে?
1,70,000।
1,70,000। কত ঠিক দিচ্ছেন?
ঠিক দিছি 1,85,000।
1,85,000। আচ্ছা, বুঝতে পারলাম। 1,85,000 টাকা ঠিক দেওয়া হয়েছে এই যে দুইটা সার।
এনিওয়ে আমরা একটু ভিতরে যাব, মানে এই শার্টটা একটু ভালোই মনে হলো আমার কাছে যে একটা ওনার কাছে কিন্তু এক জোড়া সার আছে, একটা দেন হচ্ছে এক।
বেড়াতো না, দেখতেছেন কোনো লাথি মারছে। আরে সে কথা কইছি না, বেড়াতো না, দেখতেছেন লাথি মারছে।
চাচা দুইটাই কি দেশি?
না করস না, এটা দেশি দেশি সেন্দি
এটা ক্রস, এটাও ক্রস। এটা দেশি সিন্ধি, আর এটাও দেশি। আচ্ছা জোড়া কত দাম চাইলেন?
জোড়া চাইতেছে 190,
190। কত দাম বলে?
দাম বলতো মেলা গো 150।
150। আপনি কত ঠিক দিচ্ছেন?
ঠিক দিছি
আচ্ছা, তার মানে 150 বলছে, হয়তো আর একটু বেশি। যাই হোক আমরা একটু দেখি।
কোন
আচ্ছা এখানে দরদাম চলমান।
আরে খুলে দেই,
তো চাচা কত ঠিক দিয়ে দিচ্ছেন দুইটা?
দুটো নেড়া নিব।
এটা নিবো। আপনি কত এর আগে ঠিক দিছিলেন কত দুইটা?
দুইটা ঠিক দিছিলাম মানে 80।
80। আচ্ছা দাম চাইলেই 80, বুঝলাম না, দিল 80, তার মানে 80 80 160। সরি আমারই মিস্টেক, 1,60,000 টাকা ঠিক দেওয়া হয়েছিল এই দুইটা, এই একটা দেন এই যে কালো একটা। তো এনিওয়ে ভিডিওটি আর লং করার দরকার নেই, বাট মোবাইল হিট হয়ে যাচ্ছে আর কি। তো আজকে ভিডিও এতটুকুনি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।